আসলে কি বিষয় কি, কথাটা হচ্ছে কি দুলাল জানো, বিষয় হচ্ছে মানে সবাই বাড়ির পরিবাররা এই বাড়ি চলে আসে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাইকে নিয়ে সবাই ভালো আছেন। আজকে আমার ছোট মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের বাড়িতে আমাদের পরিবারের সবাই মিলে কিছু রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। আর আপনারা সবাই আমার ছোট মেয়ে প্রিয়া, তাকে একটু উইশ করবেন বা আশীর্বাদ করবেন আপনারা। আর প্রিয়ার জন্ম ডেট হলো ইংরাজি মাসের ফেব্রুয়ারি মাসের 16 তারিখ আর ফাল্গুন মাসের 3 তারিখ। তা আপনারা সবাই মিলে আমার ছোটো মেয়েটাকে আশীর্বাদ করবেন, সেদিন ভালো থাকবে।
আমরা কতগুলো ফুলাই দিল আর ওনা ফুলাতেই পারছে না।
আমরা সবাই মিলে এখন বেলুন ফুলাচ্ছি, সবাই মিলে না, আমি আমার ছেলে আর কাকি বেঁধে দিচ্ছে আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকে প্রিয়ার জন্মদিন, সেই উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করছি আমরা। তাও আমি আসার পরে, তার আগে থেকে কিছু হয়নি। আমি কেক নিয়ে আসলাম, বেলুন নিয়ে আসলাম, বাবা বাজার করে নিয়ে আসলো।
গার্জিয়ান তো তুই, গার্জিয়ান তো তুই, বাড়ির বড় মেয়ে, ছেলে হলেও তুই,
হ্যাঁ, আমি গার্জিয়ান না। তো আজকে বোনের জন্মদিন, ছোট্টখাট্ট আয়োজন করা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকুন।
ছেলে হলেও মনা আর মেয়ে হলেও মনা। ছেলে হলে তো মনা ছেলের জায়গাটাই নিত, ওই সব কিছু করতো। তা আজকে মনা আসার পরেই সব কিছু আয়োজন শুরু হয়েছে, কি রান্না হবে, কি খাওয়া হবে। আর আমরা নিজেরা নিজেরা
আমরা এসেছি, বাবা বলছে কি রান্না হবে, তার আগে কিন্তু ভাবেও নাই।
না, সত্যিও।
তারপরে আমরা এসেছি, তারপরে তান্নার বাবা আবার কাকিকে নিয়ে এলো, কাকিও চলে এসেছে, আর সব আসবে একটু পরে ধীরে সুস্থে।
কেন সবাই একটু রাতে আসতে পারবো, তো রাতে আসতে পারবো না, ওই জন্য ওরে সকাল সকাল দিন মানে নিয়ে আসছে।
তিতলি কোথায় তাহলে?
ও আসবে, ও টিউশনি করতে গেছে।
ও টিউশনি করতে আসছে।
তিতলি আর রিয়া এখনো এসে পারে নাই, আসবে, সবাই চলে আসবে এখন। হ্যাঁ, আমার এখন অনেক কাজ আছে, আমি এখন চিকেনটা ধুতে যাব। তুই বেলুনটা ফুলাবি না?
আমার পড়তে হবে না, পড়াতে আসবে।
পড়াতে আসবে তো পড়ে টোরে কটার সময় আসবে?
তোর
আমি 8টার সময় চলে আসবো।
পরীক্ষার জন্য পুড়িয়ে যেতে পারলি না তুই।
হ্যাঁ
তোর জন্য ওয়েট করবো কিন্তু।
হ্যাঁ রে, 8টার সময় চলে, 8টা কি 8:30টার মধ্যে আমি চলে আসবো।
অঙ্কিত
যা
বেশ,
অঙ্কিত না আসা অব্দি কেক কাটা হবে না,
আমি চলে আসবো।
হ্যাঁ,
ওই কেক ফ্রিজেই থাকবে, তাতে জন্মদিন হোক আর না হোক, ওর বাবা
না না চলে আসবো,
আমার হচ্ছে একমাত্র
না আসলে হবে না।
চলে আসবো।
প্রিয় ভাই আমার। আমি এই শসা আর গাজরগুলো ছুলে দিচ্ছি যাতে একটু হেল্প হয়।
খুব কাজের মেয়ে। আর ওই যে কি গ্লাসে নামানো।
অনেকগুলো ছুলেছি। এটা পেস্টি তান্না খেয়ে পারে না, আবার এসে দিচ্ছে। মাসি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে হাতে ধরাই দিচ্ছে।
এবার আমি চিকেনটা ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ চিকেনটা দিয়ে দাও, চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। পকোড়া ভাজতে অনেক সময়। রসুনটা মাঝখানে কেটে না একদম, তাহলে খুলতে সুবিধা হবে।
না না
মাঝখানে কেটে না, মাঝখানে কেটে, হ্যাঁ ঠিক আছে, পিস ঠিক আছে।
খুলবো। হ্যাঁ চলে আসবা এরকম করে,
পুরো মাঝখান দিয়ে কাটো, মাঝখান ওরকম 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 না, হ্যাঁ ওরকম করে কাটো রসুনটা। হ্যাঁ কাটো
এরকম গোল করে কি করে হবে যাইবো?
কাটো কাটো না কাটো।
এবার ছাড়াতে সুবিধা হবে।
ও ছাড়াতে সুবিধা হবে তাই বলো।
কি সুন্দর লাগছে না?
রসুন দেখতে পছন্দ লাগে না? এবার একটা একটা করে ছাড়ো, তাহলে ছেড়ে যাবে তাড়াতাড়ি। এইভাবে করে রসুন,
এই যে এরকম ভাবে কেটে নিয়ে ছুলতে সুবিধা হয়। এই যে এত বড় বড় রসুন।
এখন কাঁচা রসুন উঠেছে না, সেই জন্য একটা ছুলতে সুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ছুলে গেল।
তো বন্ধুরা এখন ফ্রাইড রাইস চিলি চিকেন হবে, তার জন্য চিলি চিকেনে সবার প্রথমে আমি কেটে নিয়েছি এখানে রসুন, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এইটা আমি পেস্ট করে নেব, পেস্ট করে এই মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। তারপর আমি এদিকে বিনস, গাজর সব কেটে নিচ্ছি।
এর মধ্যে ভরে দে দি, একটু ভরে দে।
আদা লাগবে তো,
আলাদা
আদা এখানে আনা হয় নাই না?
না।
আর একটু আদা দেবো।
তো প্রিয়ার জন্মদিনে চিলি চিকেন হবে, তো চিলি চিকেনের জন্য তো মাংসটাকে ম্যারিনেট করব। তো সর্বপ্রথম মাংসগুলো দিয়ে দিই।
আমার জামাইবাবু ছাড়া কিন্তু আমরা অচল, এটা সত্যি কথা। এই রান্না বাড়ি থেকে শুরু করে সব ডিসিশন,
দেখো এদিকে কি করছে।
সেই জন্য তো আমাকে ডেকে নিয়ে এসো না।
সব কিছু সত্যি আমার জামাইবাবু ছাড়া আমরা অচল, এটা সত্যি।
এমন না চোখে দিচ্ছে, বলছি কি এইবার তুমি কাজ করো।
তোমার হেভি লাগছে সত্যি, তোমার সত্যি সুন্দর লাগছে।
না সত্যি ভালো লাগে এই চশমাটা পরলে না, এখন ভালো লাগে। প্রথম প্রথম যেন একটু কেমন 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 লাগতো।
আমার সোনা ভাই চশমাটা এনে আমার হাতে আমার চোখে পরাই দিয়ে বলছে কি এইবার তুমি কাজ করো, চশমাটা পরে।
বাবা বলে কি, বাবা যখন, মা যখন চশমাটা বলছে, বলেছিলাম তোমাকে এত ফোন দেখো না, দেখলে তো তোমাকে চশমা দিয়ে দিল ডাক্তার।
দেখেছিস?
সর্বপ্রথম ডিমটা ফাটিয়ে দেবো। নুন দেয়নি আমাকে, নুন ছাড়া হবে।
ও যাইবো দেখো, আর রসুন দেবো?
কাকি ফ্রাইড রাইস খাও তো? চিকেন
হ্যাঁ সবাই খায়। আগে এত বানাই খাওয়াইছো, খাই নাই নাকি?
না, ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়াইছি কোনোদিন?
কেন বানায় নাই তোমাকে?
একবার ভালো করে মেখে নেবো।
জন্মদিনে কার জন্মদিনে ওদের বাড়িতে বেশি বানায় বলো?
দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, তারপর দেবো জিরে গুঁড়ি, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো করা, আর দেবো নুন পরিমাণ মতো।
এমন কোনো রান্না করেনি যে খাওয়ার মতন হয় নাই।
নুন দেবে হয় কম, নাহলে একবারে নুনে পুরা।
এটা চম্পা তুমি ঘরে চলে আসো, তোমার বাইরে বসতে হবে না,
ওই জন্য ওই দূরে বসো কাকি।
এইখানে বসো। সোনা ভাই দিচ্ছে তো সম্মান তো রাখতে হবে ভাইয়ের।
এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাগুলো।
কর্নফ্লাওয়ারটা দিয়ে দাও।
এবার দেবো কর্নফ্লাওয়ার।
এই পেঁয়াজ আর কত দেবো?
আর লাগবে না?
থাক, এক মাখিনি তো দি।
চলে আসছি।
বাহ, কখন
আয় মনি আয়।
আমি ভালো আছিস?
ফোন করবো আসছি রাস্তায়
বস বস। ও আমার কাকাও আসছে।
বসি। যাইবো, ভালো আছো? কেন যাইবো?
তোদের বাড়িতে দেখা করতে গেলাম, তো পাত্তাই দিলি না বাবা।
কেমন আছিস? এমনি আয়।
হ্যাঁ,
কোথায় ছিলাম?
এ তোর মর পিসি কই?
মোর পিসে আসছে, পিসে মশাই কোথায় গেল বলছে দিয়ে যাচ্ছে। এই যে মটরশুঁটি।
আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। সুন্দর।
এদি
বলো।
টুকলা এদিকে আয়, কাজে হাত লাগা।
এখন মটরশুঁটি ছুলবো।
এইদিকে দে।
মটরশুঁটিটাই কমতি ছিল, তাও রিয়া নিয়ে চলে আসলো।
আমি নিয়ে চলে এসেছি, ঘরে ছিল এতগুলো ছিল তো নিয়ে চলে এলাম।
এই যে গাছ দিয়ে আছি।
তো আমি টমেটো সসটা বানাবো, তার জন্য সর্বপ্রথম কড়াই দিয়ে দিচ্ছি জল, অল্প পরিমাণে। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন,
হয়েছে তোদের মটরশুঁটি ছাড়ে নাও,
তারপরে দিয়ে দেবো টমেটোগুলো, গোটা গোটাই দিয়ে দেবো। এগুলো সেদ্ধ হয়ে যাবে, তো টমেটো চোকলাগুলো যেগুলো আছে সেগুলো ছাড়িয়ে দেবো।
ভাতটা রান্না করার জন্য এবার গামলাটা বসাই দিই, ফ্রাইড রাইস হবে।
যেমনি উনুন তেমনি গামলা। দেখো আজকে মানাচ্ছে বেশ।
মানাইছে।
বেলুন সাজানো হয়ে গেছে।
তো চিলি চিকেনের পকোড়া ভাজবো, তো কড়াইটা গরম হয়ে গেছে, তো তেলটা দিয়ে দেবো এবার। তেলটা গরম হোক, তারপর পকোড়াটা ছাড়বো। তো আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আর ম্যারিনেট করা চিকেনটা আমি এখন খুলছি, মোটামুটি ঘন্টাখানেক হয়ে গেল। তো এই পকোড়াগুলো এবার একটা একটা করে ভেজে নেবো।
মরু এখনই আসলি? অনেক রাত করে দিলে আসতে।
সন্ধ্যাবেলা, তারপর একটু বাজারে গেল, তারপর ওই যে ও আবার গেছে কোথায় যাবে রান্না করতে, সেই লিস্ট করে দিয়ে আসতে হলো, ওই জন্য দেরি।
ও ঠিকই হয়েছে। বেশ তাহলে বস বস, ঘরে যে বস।
বস বলি, এই বসুক বা করে যাক।
এগুলোকে হালকা স্টিমে যত ভালো ভাজা যাবে তত ভালো হবে। তো পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
হ্যাঁ, এটা
তবে এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব।
জল গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে বড় এলাচ, এটা হচ্ছে জায়ফল, এটা হচ্ছে ছোট এলাচ, এটা দারচিনি, তেজপাতা। এবার সাদা তেল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলি, জল ফুটে গেছে। এবার চালটা দিয়ে দেবো। কম কচি বসাই দিছি, ভাতে জাল দিছি,
তুমি জাল দিয়ে বসে।
আর একটু হবে।
কতটা তেল দেবো দেখে দাও। Chilli chicken. তো আমার পকোড়া ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চিলি চিকেনটা বানাবো। সর্বপ্রথম তাহলে কড়াই তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, সর্বপ্রথম ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচানো রসুন আর আদা। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি।
এদিকে যাবি না, এদিকে আয়। দেখি কাকা ভাতটা কত হয়েছে।
একটু হবে,
দেখবো।
আরেকটু হবে না, আমি রেডি করি।
পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বানিয়ে রাখা সসটা।
এবার দিয়ে দেবো সয়া সস, আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো।
ভাতটা হয়ে গেছে,
নামিয়ে দাও।
আর গ্রেভি ফুটে গেছে, তো এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। পকোড়াগুলো একটু ভিজে গেলে তারপর এবার চিলি চিকেন রেডি হয়ে যাবে। চিলি চিকেন আজকে চিলিগুলো আজকে খেলে এবারে হেভি লাগবে, সুন্দর করে বানানো হয়েছে চিলিগুলো আজকে। জলে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো এবারে।
এবার গামলাতে আমি ঘি দিয়ে দেবো।
এটা ভালো গল্প বিধি।
এটা বলছে,
দেখো, এই দেখো,
বসে রাখো, এটা পরে নিয়ে
এবার এটা হাত সব জায়গায় লাগাই দেবো। এবার আমি রাইসটা দিয়ে দেবো।
এখনই হয়ে যাবে।
অর্ধেকটা ভাত দিয়ে দেবো আর অর্ধেক পরে দেবো।
এটা দিয়ে দাও, ভালো গল্প এটা।
বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো।
দিদা চলো না,
যাচ্ছি দাদা।
দিদা রান্না করছে না,
এটা বিনস, মটরশুঁটি,
বললে কেন,
গাজর।
এই দাও ম্যাক্সিমাম, দাও ম্যাক্সিমাম,
ক্যাপসিকাম আছে,
মারলে কেন? মোবাইল দাও, মোবাইল মোবাইল খাবো।
ম্যাক্সিমাম।
হ্যাঁ
এই যে লেয়ারটা দিলাম, আর একবার লেয়ার দিয়ে দেবো, তারপর আবার হয়ে যাবে। আমার সব ভাত দেওয়া হয়ে গেছে।
লাস্ট স্টেপ চলছে।
এবার আবার ঘি দিয়ে দেবো। আবার বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার সব ভাজাটা দিয়ে দেবো। আমার এবার রেডি হয়ে গেছে। আমি বিরিয়ানি করতে এবার পারি দেবো। আমি ঢাকা দিয়ে এবার গরম উনুনের উপর রেখে দেবো।
এবার দম দিচ্ছি।
আমাদের ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন হয়ে গেছে। এবার যাবো আমরা, প্রিয়া কেক কাটবে সেখানে।
তুই তো মার্কেটের বাইরে চলে গেছিস, ফোনে পাওয়া যায় না আজকাল তোকে।
কেক কাটা হয়ে গেছে, ফোনটা সুইচ অফ
তোমাকে দেবো, রিং হচ্ছে, সুইচ অফ। এই ফুলগুলো তুমি সামনে রাখো না, আমার কাছে রাখো না।
আমি একটু সরে যাই।
এটা ম্যাচিং কাটি হবে।
ইয়ে
আমার মাথা নিচে
এইখানে এসে তোলা।
এই একটা উন্না দে না দি।
জল নিয়ে
আমি কাউরে খাওয়াতেই পারলাম না।
আমি জল নিয়ে
ও মা, একটা গামছা দাও।
জল দাও, জল দাও।
Thank you.
আর নাই।
আর দিস না, আমার একটা গামছা দে। দেখছো?
তোর কেক কই? কেক কই? কেক কই? কেক কই? তোর কেক অনেক দিন অনেক আগে গায়েব করে দিয়েছিস তোর কেক।
দেখো আমাকে কত কিছু দিছে আমার গায়ের ভিতরে দেখো।
কি রে?
ওইখানে যাও, ওইখানে যাও।
আটকাই যেরকম
ওইদিকে যা, ওইদিকে যা, তোর মাসির কাছে যা।
ঠিক আছে,
বেশ, এই নাও।
ঠিক আছে, প্রিয়াটাই খেয়ে নিল।
ও আমার নামটাই খাবে। ও বাবা নাও।
সোনারা একটু খাওয়াই দে।
ও তো আমার নামটাই খেয়ে নিল। এই দিদি।
কার ফোনে গান বাজছে কিন্তু? কার ফোনে?
আমার
হুম।
এটা স্যার প্রিয়া, আমার হাত কাটা, আমার হাতটা কেটে গেছে আঙুলটা, না একটু দে খাওয়া।
এই সুইজা। এই মিঠাই।
কাকিরে মারে খাওয়া দে।
হুম। এই মা। ওকে খেয়ে নাও। সুইজা।
বড় করে খা।
আকর আকর বড় করে আকর।
এমনি
হুম হুম।
কি লাগিয়েছে এগুলো?
ভাইকে খাওয়াই।
ভাই ওর নিচে দে, মার মার।
হুম।
অল্প অল্প দে।
না খাও, আকরো আকরো।
এটা ভালো খেতে।
হ্যাঁ?
দিয়ে দিছিস? এটা কি?
এই দিয়ে নে।
যা, কোথায় গেল?
দিচ্ছি ভাই রে।
কোথায় গেছে? কোথায়?
দাঁড়াও, সবাইরে দেবো, দাঁড়াও।
এটা কেক খাইতেছি।
কোথায়?
এ রাজ!
ভালো।
কোথায়?
কে মামু কে?
আর নেবো না, এটাই লাস্ট।
রিয়া কে খেতেই আছে, খেতেই আছে, খেতেই আছে। বাবা রে বাবা,
একবারে নিলাম।
একটু কেটে নিবি।
দাঁড়া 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 দাঁড়া। মাখায় না, ফার্স্টে তুই মাখাতে বললি বলে মাখালাম আমি। তুই মাখাতে বললি বলে মাখালাম, মাখাতে বললি বলে আমি মাখাই না।
ছোট কাকা কই?
তোকে ফার্স্টে খাওয়াতে গেলাম, তুই যে বললি মুখে দিবি না, চুলে দিবি না, আমি দিতে বলেছি?
ও এই তো কাকা, আমি খুঁজে বেড়াচ্ছি। আগর আগর আগর, তোরা খুঁজে বেড়াচ্ছি, পাই না বলে তোরা বেশি খাওয়ালো। এবার সবাই খাওয়া দাওয়া চলো।
এদিকে ফোনটা সরা, ওই যে পাঠিয়ে দেবে। না আমাকে দেবে না, পেয়ারা।
মামা তুই বস।
হ্যাঁ
দিদি, তুমি গিয়েছো। আরেকটা বাটি নিয়ে আয়, আরেকটা বাটি নিয়ে ওই
কেক নাই তো।
এখানে প্রিয়ার খাবার।
ওখানে দেবে একটু গ্রেভি দেবে আমাকে।
চিকেন
তাহলে তুই আমাকে বলবি নিজের নাম নিজে বলে পায়খানাতে চাকরি করে, সেটা আমি জানি না।
প্রিয়া চলে আয়।
হ্যাঁ
বাটিটা নিয়ে আয়।
ওই যে মা দিল যে। খাও, পরে যদি পাই আমি তোমাকে দেবো।
আমার ঝোল দাও না আমাকে।
চিকেন একটা তুললে ভালো হতো।
হয়ে গেছে গো, হয়ে গেছে দাদা।
আমার ছেলেকে থালা দেয়নি কেউ।
আমাকে প্লেট দাও।
তোকে দেবো না প্লেট, ওই তো প্লেট দিয়েছি তো।
না দিদি, সারা করো।
আজকে আমার দিদি বোন ওরা সবাই সাজিয়ে দিয়েছে। আজকে এত আনন্দ হচ্ছে, মানে ভাষায় প্রকাশ করানো যাবে না যে আজকে কি মজা হচ্ছে। তো খাই, আমার দিদি সাজিয়ে দিয়েছে।
এই রে সবাই খাওয়া খেতে বসে গেছে রে।
হাই রে, আমার কাকার এত দেরি।
ফেলালাম। হ্যাঁ?
আসো।
কেকটা খা।
আসলে কি বিষয় কি, কথাটা হচ্ছে কি দুলাল জানো, বিষয় হচ্ছে মানে সবাই বাড়ির পরিবাররা এই বাড়ি চলে আইছে, এখন বাড়িতে সব কিছু কিন্তু এলোমেলো পড়ে রয়েছে,
হ্যাঁ,
খুঁজে পাও না সেটা কও।
মানে সেইগুলো যদি আমরা রক্ষা একটু না করে আসি, বুঝতেই তো পারছেন এখন দিনকাল কেমন। তো একটা কথাই বলবো, মানে আমি ছোট্ট করে বলবো যে একটা হিমসাগর গাছ যেটা হচ্ছে আম, তো হিমসাগর আম আমাদের সবাই কিন্তু ভালোবাসেন।
বাবা একটু খাইয়ে দাও না।
তো সেই হিমসাগর আমটা ছোট্টটাও যতটা মিষ্টি হয়, বড়টাও কিন্তু ততটাই মিষ্টি হয়। তো আমার পরিবারের যা আপনি দেখতে পান সবার মধ্যে কিন্তু মিষ্টি ভরা আছে, এর বেশি আর কিছু কব না।
তো সবার আগে ক্ষমা চেয়ে নেব। আজকে আমার ভাইজির জন্মদিনে আমি সকাল থেকে বা বিকাল থেকে আমি থাকতে পারিনি, কারণ আমরা দুজনা সেই সকাল থেকে কর্ম করে এসে বসার পরে কালকের প্রজেক্ট তৈরি করে তারপরে এলাম। তো যাই হোক, এই আনন্দ উৎসব তো আমাদের ভিতরে চলতেই থাকবে। আর আমার এই ছোট্ট মেয়েটাকে একটু আশীর্বাদ করবেন, আর সবাই বলবেন যেন পাঁচজনের মতন ভালোভাবে থাকতে পারে। এমন কথার ভিতরে তোরা কেন ঢুকলি বলতো? তো যাই হোক, সুস্থ জীবনে ব্যস্ত সবাই, আমরা সবাই কর্মে ব্যস্ত। এই কর্ম যেন আমরা করে যেতে পারি, আর যেভাবে চলছি সেভাবেই যেন চলতে পারি। আপনাদের আশীর্বাদ আর আপনারা যে ভালোবাসা দিয়েছেন সে ভালোবাসা নিয়ে যেন আমরা সামনের পথ এগোতে পারি। আর আজকে সত্যি এত কিছু মনে করিস না তো?
না না, আগে মনে করবো তুমি আইছো, ওইটাতেই হচ্ছে।
আচ্ছা যাই হোক, যাই হোক বসো।
পরিস্থিতির মাধ্যম দিয়ে আপনারা যেনারা আমাদের villfood কিচেন যে মানব সেবা প্রতিনিয়ত প্রত্যন্ত গ্রামের মানুষদেরকে সে যে সেবা দিয়ে চলি, তা আমাদের হ্যাপি প্রসেন এবং দুলাল আর আমি খোকন কাঞ্জিলাল জামাইবাবু, তো যে পরিবার থেকে আমরা সকলে উঠে এসেছি, এই কিন্তু সেই পরিবার। আজ Amit Style vlog যেভাবে আপনাদের সম্মুখে এগিয়ে গেছে, শুধু আপনাদের আশীর্বাদ নিয়ে আর একটু আপনারা এইভাবে একটু হাত তুলে দিলেই কিন্তু সবাই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, ব্যাস আর কিছু
নাও কাকা কেক খাও।
পিসারে একটু খাওয়াই দিও।
অবশ্যই নাও।
এই যে বাহ, আমি তো ভালো জায়গা বইছি।
এমন সময় এলাম সবাই খাচ্ছে। যাই হোক, ভালো মুহূর্তটুকু আমরা কাটাতে পারলাম এসে, এটাই সব থেকে বড়। আর একটা কথা আমি বলতে চাই যে আমরা যে পরিবারে জন্ম নিয়েছি অত্যন্ত নিম্ন এবং সাধারণ ঘরে, আজকে যে ভালোবাসাটা পেয়েছি সবটাই আপনাদের আপনাদের দেওয়া। তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই মেয়েটাকে একটু আশীর্বাদ করবেন যাতে পাঁচজনের মতন হতে পারে। আমাদের মেয়ের জন্মদিন, সেটা শুভ হোক, আর আপনারা আশীর্বাদ করবেন। আশীর্বাদ করার পরে কমেন্টও অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো এই আনন্দের উপভোগ আমরা সবাই মিলে করছি, আর আপনাদেরকেও যতটা পেরেছি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি আমার দাদা। আর অমিত স্টাইল ব্লগে সবাইকে অভিনন্দন, স্বাগত। সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ট্রফিক নিয়ে আপনাদের সামনে আসছি। সবাই মিলে টাটা।